Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই ব্লগটি দেখছেন, আলোচনা শুনছেন, আপনাকে ধন্যবাদ। আজকে Portugal এর একটি বিশেষ নিউজ আমি শেয়ার করতে যাচ্ছি, যেটি আসলে অনেক কিছু নির্দেশ করে। যারা ইলিগালি বিশেষ করে কিছু টুকটাক ব্যবসা বাণিজ্য করেন আয় রোজগার বাড়ানোর জন্য, বা আমি বাংলায় বললে বলবো অন্যভাবে ধান্দা করার জন্য, এগুলো আসলে ইলিগেল কোনো কিছু করা যাবে না। অথরাইজড অনুমোদিত কোনো ব্যবসা বাণিজ্য করবেন, এতে কোনো অসুবিধা নেই। আর আপনারা ফাইন্যান্স থেকে অ্যাক্টিভিটি ওপেন করবেন, সেই অ্যাক্টিভিটির মধ্যে আপনারা সিএই কাই কোডিগো যেটা, এই কোডগুলো অ্যাপ্রুভ করে নেবেন, তাহলে আপনার পর্তুগিজ গভর্নমেন্ট আপনার সমস্যা করবে না, মানে যদি পুলিশও ধরে সমস্যা করবে না। কিন্তু আপনি বিজনেস নিয়েছেন রেস্টুরেন্টের নামে আর থাকতে দিবেন হচ্ছে লোক, এটা কি পাইছেন আপনি? আপনি কি পেয়েছেন ভাই? হ্যাঁ, এজন্যই এখানে পুলিশ ধরেছে। একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে একটি ভিডিও, এটা নিউজে পর্তুগিজরা একটি নিউজ করেছে, সেখানে বলেছে যে অবৈধ থাকার জায়গা হিসেবে পরিচালিত একটি রেস্তোরাঁ, যেখানে এখানে চাইনিজ রেস্তোরাঁ বলা হয়েছে, আবার আমি দেখছি নিউজে যে ইন্ডিয়ানদের ধরা হয়েছে এখানে, যেখানে প্রতি রাতে মানুষ 10 ইউরো থেকে 20 ইউরো দিয়ে বা 8 ইউরো দিয়ে মানুষ এখানে রাত্রে যাপন করে। তো এখানে তারা যে নিউজটি করেছে আমি একদম বিস্তারিত ভিতরে ব্রিফ করতেছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন, ভালো হবে। লিসবনে আরেকটি বিপজ্জনকভাবে ঝুঁকিপূর্ণ অবৈধ থাকার জায়গা ভেঙে ফেলা হয়েছে। এবার একই সময়ে এখানে 30 জন অভিবাসী ধরা হয়েছে, যারা 30 জন অভিবাসী এখানে থেকেছে এই রেস্টুরেন্টের ভিতরে অবৈধভাবে, এটাই বলা হয়েছে। কোরেরা দা মানহায়ের মতে এলাকার বিভিন্ন বাসিন্দা আরোস, স্থানীয় জায়গার নাম হচ্ছে আরোস, স্থানীয় প্যারিশ কাউন্সিলকে বলা হয়েছে যে অপরিচিত লোকদের চলাচলের কথা জানিয়ে হয়েছে, যেখানে জনস্বাস্থ্য এবং নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেছে এইরকমভাবে থাকার কারণে। আর যা লিসবনে পৌর পুলিশকে সতর্ক করা হয়েছে এই বিষয়টা নিয়ে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে আবিষ্কার করে যে বন্ধ থাকা এই রেস্তোরাঁটি শর্তহীন, সেই স্থানে 30টি বিছানা পেয়েছে, মানে 30 জন মানুষ থাকার জন্য জায়গা পাতা রয়েছে, যেখানে অনেক কিছু দেখা হয়েছে এখানে আসলে। বিভিন্ন সাইকেল রয়েছে, গ্যাসের বোতল রাখা ছিল এখানে, অগোছালো ছিল অনেক কিছু, অস্বাস্থ্যকর পরিবেশ ছিল এখানে, এবং এটি আবাসিক এলাকা হওয়ার জন্য লাইসেন্স প্রাপ্ত ছিল না, মানে মানুষ থাকার জন্য সেটা কোনো লাইসেন্স সেখানে নাই। প্যারিশ কাউন্সিলের সভাপতি মাদালেনা নাতিভিদাদে মুখ্যমন্ত্রীকে বলেছেন যে বিছানাগুলির অস্তিত্ব এই রেস্তোরাঁয় 30 জন লোক থাকার সম্ভাবনা নির্দেশ করে বা ডিরেক্ট করে। যদিও এমন একটি থাকার জায়গা হতে পারে যা অভিবাসীরা রাতে মানে পার নাইট বেসিসে তারা 10 ইউরো থেকে 20 ইউরো প্রদানের মাধ্যমে প্রতি রাত তারা থেকেছে। এক্ষেত্রে যারা বিছানা ব্যবহার করতেন তারা ক্রমাগত পরিবর্তন করতে পারতেন, <laughs> অর্থাৎ আজকে একজন থাকলো, কালকে রাতে আরেকজন থাকলো, এভাবে কন্টিনিউ থাকতে পেরেছে। যাদের এখানে আয় রোজগার কম তারা এই সুযোগটা নিয়েছে আর কি। ইতিমধ্যে সাম্প্রতিক বছরগুলিতে এই পরিস্থিতি অনেকবার ধরা পড়েছে। কিছু পরিস্থিতিতে অভিবাসীরা বিছানায় শিফট করার জন্য অর্থ প্রদান করে বলে জানা গেছে। মিসেস নাটিবিদাদে সিএমকে বলেছে যে প্যারিশ কাউন্সিল প্যারিসে বসবাসকারীদের সকলের নিরাপত্তা রক্ষা করতে এটা নির্দেশ করা হয়েছে। আমাদের যোগ্যতার মধ্যে অবৈধ পরিস্থিতির অস্তিত্বের বিরুদ্ধে লড়াই করতে হবে, এটা বলেছে। এখন আপনারা সাম্প্রতিকভাবে জানেন যে পর্তুগিজ নতুন গভর্নমেন্ট 18 তারিখের নির্বাচনে আবারও নতুন করে নির্বাচিত হয়েছে এবং ইমিডিয়েট যারা ছিল এডি গভর্নমেন্ট তারা এখানে রয়েছে। ঠিক আছে, তিনি সংবাদ মাধ্যমকে বলেন যে ব্যক্তিগতভাবে মৌখিক হুমকি পেয়েছেন যে এরা এই অবস্থানের ফলে তার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে নানান ধরনের ঝুঁকি। আরও আমরা জানেন যে এশিয়ান ইমিগ্রেন্টের বিরুদ্ধে অনেক কথাবার্তা হয়েছে পর্তুগালে। মিসেস নাটিবিদাদে জোর দিয়ে বলেছেন যে অভিবাসনের ক্ষেত্রে তিনি সংগঠিত মাফিয়াদের বিরুদ্ধে এবং এটা উনি বিশ্বাস করেন যে অভিবাসীদের কঠোরতা এবং মানবিকতার সাথে গ্রহণ করা উচিত। সিএমের এই আর্টিকেলটি ব্যাখ্যা করে না যে পরিত্যক্ত রেস্তোরাঁ থেকে বিতাড়িত অভিবাসীরা কোথায় গেছে, তাদের পুনর্বাসন করা হয়েছে কিনা ওনারা বিস্তারিতভাবে বলেননি, নাকি তাদের নিজস্ব বিকল্প খুঁজে বের করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তবে এর সাংবাদিকরা লিসবনের মেয়র কার্লোস মোয়েদাসের সাক্ষাৎকার নিয়েছেন, যিনি নিশ্চিত করেছেন যে এই ধরনের ঘটনা রাজধানীতে সাধারণ একটি ঘটনা। আমরা ইতিমধ্যেই এই আদেশের সময় প্রায় 400টির অভিযান পরিচালনা করেছি, যার মধ্যে অনেকগুলি বার এবং রেস্তোরাঁয় চালানো হয়েছে এই অভিযানগুলা। তাদের মূল কাজে ব্যবহৃত হচ্ছে না, তিনি বলেন। অর্থাৎ রেস্টুরেন্টের হিসাবে নেওয়া হয়েছে, কিন্তু তারা ব্যবহার করতেছে থাকার জায়গা হিসাবে, অর্থাৎ তারা মূল বিজনেস হিসেবে তারা এটি নিচ্ছে না। আরও সে এটা একটি সর্বশেষ ঘটনা। এই ধরনের অভিযানের মধ্যে আরও একটি, এটাও একটি। আমরা শহরে এটির অনুমতি দিতে পারি না। তিনি শোষণের মাত্রা এবং মানবিক দুর্দশার উল্লেখ করে যোগ করেছেন। এখানে অনেক মাইজারেবল কন্ডিশন এটাই বলা হয়েছে। মোয়েদাস এই সাক্ষাৎকারটি নিয়েছেন এবং এমন সুবিনিয়র দোকানের কথা স্মরণ করে দিয়েছেন যেখানে অভিবাসীরা পিছনের ঘরে মেঝেতে ঘুমিয়ে থাকতে দেখা গেছে। সুবিনিয়র সবগুলার পিছনে মানুষ পিছনে থাকে, এটাও নির্দেশ করা হয়েছে। এখন যারা বিশেষ করে বাংলাদেশি, তারপরে এশিয়ার ইন্ডিয়ান রয়েছে, পাকিস্তানি রয়েছে, তাদের দোকানের পিছনে যারা থাকেন তাদের ব্যাপারটা আমি সাবধান করে দিচ্ছি এই আলোচনার মাধ্যমে, এই ফাঁক দিয়ে। কারণ আপনি জানি আপনার ধৈর্য সহকারে পুরো নিউজ শুনেন না, পরবর্তীতে দেখা যায় এই যে প্র্যাকটিস ম্যাল প্র্যাকটিস করেন সেটাই করে থাকতেছেন। সাম্প্রতিক সময়ে আমরা হুমকির মধ্যে রয়েছি। আমরা যারা পুরনো আছি, পর্তুগালে বসবাস করতেছি লিগেলি, আমাদের রেসিডেন্ট আছে, রেসিডেন্ট কার্ড আছে, আমরা বৈধভাবে সরকারকে ট্যাক্স দিচ্ছি। আমরাও দেখা যায় এইসব কারণে আমরাও একটি কঠোর হুমকির মধ্যে আমরা পড়তে যাচ্ছি দিনের পর দিন। এই স্ট্রেস আসলে মেনে নেওয়া যায় না। আপনারা থাকবেন, আপনারা কোনো নিয়ম নীতির তোয়াক্কা করবেন না, তা হয় না ভাই। কাজেই এখন থেকে সাবধান হয়ে যান, একদম এগুলো ছেড়ে দেন। হ্যাঁ, বৈধভাবে ব্যবসা বাণিজ্য করেন। আর পর্তুগালকে ভালো না লাগলে পর্তুগালের বাইরে চলে যান, সোজা কথা। আর তারা এখানে ওয়ার্নিং দিয়েছেন যে আরওএসের এই সেই পাড়া যেখানে কাউন্সিল কিছুদিন আগে ইগ্রেজা দুস আনজুস দেবদূতের গির্জা, এখানে তারা টাইটেল দিয়েছে। এর পাশে প্রায় 100টি তাঁবু সরিয়ে ফেলতে হয়েছিল। <coughs> সরি <coughs> ফর ইন্টারাপশন।
সরকার AIMA এবং বিদেশি পরিষেবাগুলিকে সমাধান খুঁজে বের করতে হবে। মেয়র মোয়েদাস মুখ্যমন্ত্রীকে একথা বলেছেন। এটি লজ্জাজনক একটি পরিস্থিতি এবং একটা নিউজ। একজন নাগরিক হিসেবে আমি লজ্জিত যে দেশটি এখন পর্যন্ত কোনো পদক্ষেপ না নিয়ে কী অবস্থায় পৌঁছেছে। মেয়র জোর দিয়ে বলেছেন যে তার লজ্জার সাথে অভিবাসীদের কোনো সম্পর্ক নেই, দেশের অভিবাসীদের প্রয়োজন। Portugal এ আসলে অভিবাসীদের প্রয়োজন, অভিবাসন ছাড়া Portugal চলবে না, এটা বলেছে। কেবল এই কারণে যে না, তাদের সাথে এভাবে আচরণ করা আর সম্ভব নয়, এরা বলছে। <clears throat> এখন খারাপ আচরণ করে যে সমস্যার সমাধান হবে তা কিন্তু না। এখন আসলে বিভিন্ন ইকোনমিক সিচুয়েশন আছে, যারা এখানে জব করে না, ব্যবসা বাণিজ্য নাই, আয় রোজগার নাই, তারা কী পরিস্থিতিতে দিনাতিপাত করবে সেটা দেশের সরকার ভাববে, সেখানে পৌর কাউন্সিলের মেয়ররা ভাববে, হ্যাঁ, যারা নীতি নির্ধারক রয়েছে তারা ভাববে। আমরা শুধুমাত্র নিউজ কোট করে একটু নিউজের আলোকে সতর্ক করে দেওয়ার দায়িত্ব নিয়ে এটা নিজ থেকে নিয়েছি। আসলে আমরা কমিউনিটি অনেক পচে গিয়েছি, অনেক পচার আর শেষ নাই। যেখানে একটি নিউজ এসেছিল যে জুন্তা সার্টিফিকেট একটি বাসার ঠিকানা ব্যবহার করে 1600 বিক্রি করা হয়েছে, কী পরিমাণ ধান্দা করেছে। আর ডকুমেন্টের ব্যবসা টোটালি Portugal এর শেষ, এটা আমি বলে রাখতেছি। যারা এ নতুন করে কন্ট্রাক্ট কিনবেন এই ঝুঁকি নেবেন না, নতুন করে জুন্তা টাকা দিয়ে কিনবেন না। আমার কথা হচ্ছে এইসব না, নিজে এসে পারলে করবেন, নিজ দায়িত্বে করবেন, নিজে ফাইন্যান্স সোশ্যাল করবেন, নিজে জব কন্ট্রাক্ট জোগাড় করবেন, নিজে চাকরি করে জোগাড় এমপ্লয়ারদের কাছ থেকে সরাসরি নেবেন। কেন আপনি টাকা দিয়ে কিনতে যাবেন যেখানে আপনার 870 ইউরো বেতন, 900 ইউরোর নিচে কামাইতে কষ্ট হয়, যেখানে 900 ইউরো কামাই 800, 900, 700 ইউরো খরচ হয়ে যায়। দেখা গেছে অনেকে বাংলাদেশের ভাষা বলে যে লাউ সেই কদু। তো আমরা এই পরিস্থিতিতে উত্তরণ হতে চাই। Portugal কে আমরা সুন্দর একটি দেশ হিসেবে জানি, অভিবাসন দেশ হিসেবে জানি, ঠিক আছে। এখানে আর হুমকির মধ্যে ফেলতে চাই না মানুষকে। নতুন করে আমি কোনো মানুষকে নতুন করে সেনজেনের অন্য দেশের TRC card পরিবর্তন করে Portugal এ আসতে বলবো না। কারণ এখানে যারা আবার জব পাবেন, যারা এখানে চাকরি পেয়ে আসবেন, সরাসরি ভালো এমপ্লয়ার পেয়ে আসবেন, ভালো কোম্পানিতে চাকরি করতে আসবেন, তারা আসেন, আপত্তি নাই। একটা আলোচনা এই ইমেল করেছে একজন ভাই রোমানিয়ায়, উনি বাংলাদেশের টাকা 75,000 টাকা বেতন পায় আর ওনার থাকা ফ্রি। এই অবস্থায় আমি কি করে ওনাকে বলতে পারি যে আপনি Portugal এ আসেন? আপনি ভাই Portugal এ আসবেন না। আপনি যদি এই আলোচনাটি শুনেন, আপনি রোমানিয়াতে থাকেন, রোমানিয়া সেনজেনের একটি দেশ, রোমানিয়াতে বা সেনজেনের যে কোনো দেশে আপনি টানা 5 বছর বা সে দেশে একটা নির্দিষ্ট সময় থাকার পরে আপনি যদি সেই দেশে আপনি PR অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নে আসেন, PR নিয়ে আসেন, বা ইউরোপিয়ান ইউনিয়নের যে কার্ড দেয়, পার্মানেন্ট কার্ডটি দেয়, সেটা নিয়ে আপনি সেনজেনের যে কোনো দেশে মুভ করতে পারেন, সেখানে বৈধভাবে আপনি চাকরি করতে পারবেন, আর শর্ত সাপেক্ষে আপনি ওই দেশের আইন ফলো করে আপনি ব্যবসাও করতে পারবেন। সেক্ষেত্রে আপনার জন্য সব, আপনি একসময় ফ্যামিলিও আনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি এই ঝুঁকি নেন, টেম্পোরারি কার্ড, রেসিডেন্ট কার্ড নিয়ে আপনি এক দেশ থেকে আরেক দেশে আসেন, আপনি আইন না বুঝে আপনি বিপদে পড়তে পারেন, ঝুঁকির মধ্যে পড়তে পারেন। কাজেই খামখেয়ালি না করে ধৈর্য ধারণ করুন, পরিবারকে টাকা দিতে পারবেন। আপনি যদি বেঁচে যান ইউরোপে, আপনি ইউরোপের মধ্যে যদি স্থায়ী হন, পার্মানেন্ট PR পান, তাহলে আপনার কাছে একদিন স্বপ্ন একদম বাস্তব হয়ে ধরা দিবে, সব কিছু আপনার দ্বারা সম্ভব হবে। ফ্যামিলি আপনার অনেক দেশে টিআরসি কার্ড পাওয়ার পরে আনা যায়, আপনি আনেন, আইনা সে দেশের আইন মেনে আপনি তাকে বসবাস করতে দেন, তা সে এখানে এসে লেখাপড়া করতে পারবে, বসবাস করতে পারবে, নিয়ম মাইনা করুক, এতে কোনো আপত্তি নাই। অনিয়মন মানে অনিয়মন কিটা ইরেগুলার যেটা আমরা বলি, ইরেগুলারিটি ফলো করে ইলিগেল হইয়া কোনো কাজ কোনো দায়িত্ব নেবেন না, রিস্ক নেবেন না। এই রিস্ক আপনার জন্য হিতে বিপরীত হবে। তার চেয়ে আপনি যে দেশে আছেন সে দেশে ভালো আছেন আমি বলবো। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।